মুহূর্তের মধ্যে একটা পুরো গ্রাম পাহাড় থেকে নেমে আসা জল, কাদা, পাথরের স্রোতে চাপা পড়ে গেল। জীবনের শেষ বাঁচার আর্তনাদ পাহাড়ি নদীর গর্জনে বিলীন হয়ে গেল নীরবে নিঃশব্দে। শিশুর কান্নার শব্দে মায়ের বুক কেঁপে উঠল না, বিপদে স্বজনের বাড়ানো হাত এক নিমেষে অদৃশ্য হয়ে গেল বৃষ্টি ভেজা অন্ধকারে। অসহায় উপত্যকায় মৃতদেহের পাশে বসে কান্না বা শোকের সুর তোলার জন্য আর কেউ রইল না। বেঁচে যাওয়া আত্মীয়রাও আজ পাগলের মতো, উদ্ভ্রান্তের মতো বিহেভ করছে। কারণ এই অসংখ্য মৃত্যুর জন্য কে বা কারা দায়ী, সেই প্রশ্নের ভিড়ে তারা যেন নির্বাক, নিরুত্তর। চলুন আজ ইকোফ্যাক্টে তুলে ধরি কেরালার ওয়েনাডে রিসেন্ট ঘটে যাওয়া এক বীভৎস প্রাকৃতিক বিপর্যয়ের পুঙ্খানুপুঙ্খ ঘটনার বিবরণ নিয়ে। পশ্চিমঘাট পর্বতমালার একটি পার্বত্য জেলা ওয়েনাদ, যেটি ভূমিধস প্রবণ এলাকা হিসাবে চিহ্নিত। মৌসুমি বায়ুর প্রভাবে এই অঞ্চলে জুন থেকে আগস্ট মাস পর্যন্ত ভারী বৃষ্টির সম্মুখীন হয় প্রতি বছর। বিগত কিছুদিন ধরে এই অঞ্চলে ভারী বৃষ্টিপাতের কারণে পুঞ্চরিমাট্টম, আত্তামালা এবং মুন্ডাক্কাই এলাকার বাসিন্দাদের স্থানীয় কর্তৃপক্ষ 29 জুন ত্রাণ শিবিরে স্থানান্তরিত করেছিল। জেলা প্রশাসন দ্বারা জারি করা একটি সতর্কতা সত্ত্বেও চূড়ামালা এলাকায় অনেক বাসিন্দা তাদের বাড়িতে অবস্থান করেছিল, কারণ এটি ভূমিধস প্রবণ এলাকা হিসাবে বিশেষভাবে চিহ্নিত ছিল না। দুর্যোগের আগের দুই দিন আনুমানিক 572 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছিল এই অঞ্চলে। বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী ঠিক 30শে জুলাই 2024-এর প্রথম দিকে ওয়েনাদ জেলার মুন্ডাক্কাই, চূড়ামালা এবং মেপ্পাদি গ্রামে একাধিক ভূমিধসের ঘটনা ঘটে। মুষলধারে বৃষ্টিপাতের ফলে পাহাড় ধসের সূত্রপাত হয়, যার ফলে কাদা, জল এবং পাথরের বিশাল প্রবাহ এই অঞ্চলে নেমে আসে। প্রথম ভূমিধসটি মেপাদ্দি গ্রামের পঞ্চায়েতের মুন্ডাক্কাই গ্রামে আঘাত হানে প্রায় রাত 1টা 30 মিনিটে, যা সমগ্র গ্রামকে ভাসিয়ে নিয়ে যায়। তারপরে নিকটবর্তী চূড়ামালার উত্তরে দ্বিতীয় ভূমিধসটি সকাল 4টা 10 মিনিট নাগাদ হয়। দ্বিতীয় ভূমিধস ইরুভাঞ্চি নদীকে ঘুরিয়ে দেয়, যার ফলে আকস্মিক বন্যা হয় এবং চূড়ামালা গ্রাম সম্পূর্ণ ভেসে যায়। বসতি এবং চূড়ামালা সংযোগকারী একমাত্র সেতুটি ভেঙে পড়ার কারণে প্রায় 400 পরিবার মুন্ডাক্কাই এবং আট্টামালায় আটকে পড়েছিল। এই ভূমিধসে এখনও পর্যন্ত 330 জন নিহত এবং প্রায় 200 জনের মতো আহত হয়েছে, যা কেরালার ইতিহাসে সবচেয়ে মারাত্মক প্রাকৃতিক বিপর্যয়। বেশিরভাগ ক্ষতিগ্রস্তরা ছিল চা ও এলাচ বাগানের শ্রমিক এবং ভূমিধসের সময় তারা সম্ভবত তাদের অস্থায়ী তাঁবুতে ঘুমিয়েছিল। একজন গ্রামবাসী বলেছেন, গ্রামে তার পরিচিত 90% লোক মারা গেছে। ঘোলা পানি এবং ধ্বংসাবশেষে প্রবাহিত হয়ে চেলিয়ার নদীর সাথে মিশে গেছে, যেখান থেকে অন্তত 151টি মৃতদেহ এখনও পর্যন্ত পাওয়া গেছে।
রাজ্য এবং জাতীয় দুর্যোগ মোকাবিলা দলগুলিকে উদ্ধার অভিযানে পরিচালনার জন্য পাঠানো হয়েছিল, কিন্তু প্রবল নদীর স্রোত এবং ভারী বৃষ্টিপাতের কারণে তারা ভিকটিমদের উদ্ধার করতে ব্যর্থ হয়েছিল। Kerala State Disaster Management Authority, Kerala Fire and Rescue Service এবং কেরালা পুলিশ, ভারতীয় বিমান বাহিনী, নৌবাহিনী, ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্স এবং বিভিন্ন স্বেচ্ছাসেবীরা অংশ নিয়েছিল উদ্ধার অভিযানে। এখনও সেই উদ্ধার অভিযান চলমান। কিন্তু এই আকস্মিক ভূমিধস শুধুমাত্র প্রাকৃতিক তা নয়, এর পেছনে মানুষের অমানসিক প্রচেষ্টাও ভীষণভাবে দায়ী। যেখানে আন্তর্জাতিক Journal of Environmental Research and Public Health 2022 সালের একটি গবেষণায় দেখিয়েছিল 1950 থেকে 2018 সালের মধ্যে ওয়েনাদ জেলার সবুজ আবরণ 62% অদৃশ্য হয়ে গেছে। তার জায়গায় চা বাগানের আবরণ বেড়েছে অনেক অনেক গুণ বেশি। কর্দমাক্ত পাহাড় স্থিতিশীল রাখতে ফরেস্টই ছিল একমাত্র উপায়। এছাড়াও কেরালার পাহাড়ি অঞ্চলে 20 ডিগ্রির বেশি ঢাল রয়েছে, যেখানে মনুষ্য বসতি স্থাপন করা এক প্রকার অবৈজ্ঞানিক। কিন্তু রাষ্ট্রের এক শ্রেণীর মানুষের কোনো হুঁশ থাকে না তাতে। প্রাকৃতিক ভারসাম্যকে তোয়াক্কা না করে পাহাড়ের ঢাল কেটে রাস্তা, বনজঙ্গল কেটে ট্যুরিজম হাউস, ট্যুরিস্টদের ফেলে দেওয়া প্লাস্টিকের স্তূপ, কোনো কিছুতেই আর নাগাল দেওয়া যাচ্ছিল না, যার পরিণতিতে এই মৃত্যুর মিছিল। এই মৃত্যু মিছিল হয়তো আবারও দেখতে হবে সারা দেশ জুড়ে। সেটা হতে পারে আগামীকাল কিংবা আগামী পরশু কিংবা প্রতিনিয়ত। এর থেকে বাঁচার একটাই পথ, পাহাড়কে পাহাড় থাকতে দিন, পর্বতকে পর্বত থাকতে দিন, নদীকে নদী থাকতে দিন, আর মানুষকে অবশ্যই তার হুঁশ ফিরে পেতে হবে।
Ecofacts এর পক্ষ থেকে কেরালার ওয়েনাড ডিস্ট্রিক্টের সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারকে সমবেদনা জানাই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি খুব তাড়াতাড়ি তারা জীবনের মূল স্রোতে ফিরে আসবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিজের আশেপাশের পরিবেশকে ভালো রাখবেন।